ওরে বাবা, এ লেবু নাকি খালি পাতার পাতা। ওরে বাবা বাবা বাবা,
ধুর বাপু, তোমার চোখে কি কিছু উঠেছে? হ্যাঁ, তো খালি লেবু আর লেবু।
কই লেবু কই? না তাই তো, ও লেবুর রঙও সবুজ, ওই হাতে পাতার রঙও সবুজ।
হ্যাঁ, ওই তুমি দেখো বুদ্ধি দেখো। আচ্ছা,
হ্যাঁ, চলো। মাল তো হ্যাঁ
সাইজ তো ভালোই আছে। এ আবার কি লেবু? একটু একটু
তাই তো, এ মাল তো কোনোদিন দেখিনি।
বাসনা তো নেই,
তাই তো, ভেটুলো ভেটুলি হবে।
এ মনে হয় ভেটুল।
ও বাপু হাত দিস নে, ও নব না না, এ মাল চলবে না, বুঝেছিস? এ মাল
তোমাদের আজকে না খাতি আমার আজ দম নেই। তোমার লেবু খাতি খাতি সব শেষ করে ফেলেছে আমার।
এইটা ছাড়া নেওয়াই যাবে না।
না মনে।
শালা চোর খাপি নিয়ে আজকে। শালার তোর সব আমার বাগানে, আমার বাগানে, আমার বাগানে, আমার বাগানে, আমার বাগানে, আমার বাগানে, আমার বাগানে এসেছিস, আমার বাগানে এসেছিস, আমার বাগানে, আমার বাগানে, আমার বাগানে এসেছিস, আমার বাগানে এসেছিস। লেবু চুরি করতে। এটা তো একটু অসুস্থ, ওইটা ধরে নি।
ও ও ও ও ও ও ও তুমি
ওঠ, আয় ওঠ। আমার বাগানে তুই লেবু চুরি করতে আসিস, তোর সাহস?
তুমি কিডা?
দাঁড়া দাঁড়া, আমার বাগানে লেবু করতে শালারা দাঁড়া, আমার বাগানে লেবু চুরি করতে আসিস, দাঁড়ান তোর এখনই পুলিশ করে ফোন দিলে এখনই।
ও চাচা, আমরা চোর নাই চাচা, আমরা চোর নাই চাচা।
চোখ নাই, চোখ নাই,
এই তাহলে তোরা চোর নাই তো তাহলে কি?
ও চাচা, আমরা চোর নাই, ব্যাপারী।
আমরা ব্যাপার।
কথাটা তুই আগে কবি নে। সি সি সি, আরে ব্যাপারে আমার বাগানের লোক আমি কি কাজটা করলাম, আর দাতা মাইডা মারলাম নাকি, আমার একটা লোক ঠেকাইলো না।
চাচা চাচা, তুমি আমার কথা না শুনে দিয়েছো।
কথা হইলো আমার কবা তো যে আমরা হচ্ছে ব্যাপারী।
হ্যাঁ
একদিনই মারাটা আমার ভুলে হয়েছে, আমি বুঝতে পারিনি মধু।
ধুর বাবু, তুমি দেখে শুনে মারতে হয় না একটা লোকের। এই জীবনে বাবু বহুত বাগান আমি কিনেছি বাপু।
আরে বাবারে না, আমারে বাগানে লেবু চুরি হয়, এইভাবে চুরি করে করে নিয়ে যে মানুষ সব খেয়ে ফেলছে। এই জন্য আমি মনে করি মনে হয় চোর ব্যাপারী মনে হয় এখন এসে পৌঁছায়নি, এই জন্য আমি তোমার গায়ে হাত তুলে ফেলাইছি বাবা।
তো বাপু তো দেখে শুনে হাতটা দিতে হয় না যে লোকটা দেখে বোঝা যাচ্ছে না বাপু।
আরে বাবা আমি তো বুঝতেই পারিনি, তা যা আবার হইয়াছে। আমার বাগানে বহুত রকম ফল আছে বাবা, তোরা যেইটা খুশি সেইটা কিনে নে, ও মারির কথা তোরা ভুলে যাও।
তুমি এখনই যেভাবে ফেসছো বাপু, তুমি লেবু তোমার হাত বাদায় হবে না না আমার, আমি বুঝতে পারছি।
আরে বাবা না, তুমি বুঝতে পারো না, আমি তো কাঁচা খুলে ফেলছি, তোমার কোনো ভয় নেই। দেখো আমি খুলে ফেলাইছি বাবা, তোমার কিচ্ছু কব না। তুমি আমার যে বাগানের লোক, তোমার গায়ে কি সবসময় মারা যায় বুঝো না?
তাহলে আমি গামছাটা নিয়ে আসি।
নেও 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 নাও, তাড়াতাড়ি করে দেখো, আর পানি লাগবে না। চলো যদি কেন তাহলে চলো তাড়াতাড়ি।
তা বাপু তোমার বাগানে কি পরিমাণ লেবু আছে?
ধর বাবু, একটা প্রশ্ন করলে, বাগানে কি পরিমাণ লেবু আছে আমি কি গুনে থুইছি? তোমার কি তাই মনে হয় যে গুনা রয়েছে?
তারপরেও একটা ইয়ে থাকে না?
তারপরও আবার আমি কি ক্যালকুলেটর হিসাব করে থুইছি গুনে গুনে যে এই কটা লেবু আছে? এ কোন ধরনের প্রশ্ন? তুমি ব্যাপারই না অন্য কিছু?
তা বাবু, তোমার বাগান, তোমার তো একটা হিসাব থাকা উচিত।
আমার যত হিসাব থাক, আমার গাছের হিসাব নেই, তা আমি লেবুর হিসাব করবো কখন?
তা বাবু, কি কি জাত আছে?
তাই তো, জাত তো মেলাই আছে। এই দেখ, তোমার সামনে এই দেখ একটা জাত আছে, দেখেছো? একটুকুন গাছে কত লেবু।
তাই তো দেখছি।
এই লেবু জাতের কথা শুনলে বাবা তোমার দাঁত লেগে যাবে।
না, মাল কালার ভালো আছে, বুঝেছো?
সেই কালার বাবা, আর যদি গালে দাও, খালি তো মনে করো মাথায় না।
ভালো হবে না?
হ্যাঁ, সেই স্বাদ। ওরে সর্বনাশ। এ একটা খালি মন বলে খোসা শুদ্ধ খায়, গাছ সহকারে খেয়ে ফেলে। এত স্বাদ।
বাসনা তো মনে হচ্ছে ভালোই আছে।
হ্যাঁ, হাটে নিয়ে যাও, সাথে হাতে বিক্রি বাবা।
তা বাবু, ক্যারাম কে লেবু আর ক্যারাম লেবু
তাই তো বাবা, এ লেবুর দাম টাম পরে শুনিয়ে নে নাকি?
তা আরো চলেন দেখি।
আরো জাত আছে।
দেখান, দেখান, দেখান।
জাত দেখান। কটা আছে দেখাই।